আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখানে আজকে কাশ্মীরি শালে চলছে বিশাল ডিসকাউন্ট। সো যা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। প্রথমে যেটা দেখছেন এটা কিন্তু খুব সুন্দর একটা শাল ব্ল্যাকের মধ্যে। এটার দাম কত পড়বে?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। একদম ট্রেডিশনাল যে কাশ্মীরি শাল হয়ে থাকে অল ওভার মাল্টি কালারের কাজ করা, ওইটা এটা থাকছে। এই যে কালার আছে, ডিফারেন্ট ডিজাইন আছে। এটার দাম পড়বে হচ্ছে 1100, তাই না?
প্রাইস 1100। জি 1100 টাকা।
এগুলো কিন্তু মার্কেটে 1400-1500-র উপরে সেল হয়, পাইকারি কিন্তু আরো বেশি, মানে আরো বেশি ছিল। সো এখন ডিসকাউন্ট থাকছে।
জি একবারে মাত্র 1300 টাকা।
এই যে এটা একটা আছে ব্লু কালার, এটার দামটাও একই 1300 টাকা।
এটা একটু হেভি কাজ, কাজ অনুযায়ী প্রাইস আপ ডাউন হবে।
এটা একটু হেভি কাজ প্রায়, মানে হ্যাঁ কাশ্মীরি শালের ম্যাটেরিয়াল কিন্তু একটাই হয়, পাশমিনা। হ্যাঁ, পাশমিনার উপরে আপনার হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে বা সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা কিন্তু কম বেশি হয়ে থাকে, দামটা একই থাকছে 1300 টাকা।
প্রাইস 1300 টাকা।
এটা গোল্ডেন কালার সেম 1300 টাকা,
1300 টাকা। এটা হবে একটু লং সাইজের, এটা প্রাইস হলো 1050।
লং সাইজের। এটা মনে হয় সেলফ কাজ না? হ্যাঁ এটা সেলফ কাজ।
সেলফ কাজ 1050।
এটার দাম পড়বে 1050, মানে এটা একটু বড়োর মধ্যে সেলফ কাজ, এই জন্য এটা 1050।
এটা এক পাশ, এটা এক পাশ, দুই পাশে পরা যাবে।
বোথ সাইড ইউজ করা যাবে এটা। আবার নেক্সটটা দেখাচ্ছি।
জি এটা লং হবে, এটা প্রাইস হবে 1650।
এটা হচ্ছে কাশ্মীরি শালের সবচেয়ে বড় সাইজ, জাস্ট দেখুন এটা।
প্রায় 1650।
এটার প্রাইস পড়বে 1650, তাই না?
জি
1650 এটা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা একটা ডিজাইন, এটা আবার স্টোন ওয়ার্কের মধ্যে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনি 1450।
এটা 1450 টাকা রেঞ্জের হবে, 1750 ছিল।
জি এটা 1750 ছিল সাবেক প্রাইস।
এটা একটা আছে, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে আপনার
ওয়াও, ব্ল্যাকের মধ্যে এটা খুব সুন্দর লাগছে।
এটা 1050।
দামটা পড়বে 1050।
জি
এটা রেড কালার, এটার দাম কত?
1300 টাকা।
1300 টাকা। এটা মনে হয় কয়েকটা কালার আগে দেখিয়েছি।
কয়েকটা কালার,
হ্যাঁ,
এটা একটা কালার, এটা অনেকগুলি কালার।
নেক্সট আরো অনেক ডিজাইন আছে, গ্রিন কালার,
জি অনেকগুলি কালার।
এটার মধ্যে অনেকগুলো কালার, দামটা একই 1300 টাকা।
1300 টাকা মাত্র। এটা হবে প্রাইস মাত্র 1100 টাকা।
ওয়াও, এটা 1100 টাকা না? পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর, এটা 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাবো। নেক্সট এটা হচ্ছে ব্লু কালার, এটা ওটারই কালার আর কি।
জি মাত্র 1100 টাকা।
এটার প্রাইসও পড়বে সেম 1100 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন। অথবা হোয়াইটটা এত সুন্দর লাগছে, এটার দাম কত?
একই 1100 টাকা।
1100 টাকা। হোয়াইটটা খুব সুন্দর লাগছে। দেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পুরোটাই কাজ করা, কিন্তু মাঝখানে ম্যাচিং কাজ, আর ফুল ড্রেসে মাল্টি কালারের কাজ। এটার দাম 1300 টাকা।
প্রাইস 1300।
এটা গ্রিন কালার, এটার দাম কত?
এটার দাম হলো মাত্র 1100 টাকা।
1100 টাকা। এগুলো সব ডিসকাউন্টে আছে।
অনেকে কিন্তু এর আগে প্রাইস বেশি দিয়ে নিয়েছেন, কিন্তু এখন অফারের কারণে আমরা প্রাইস কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন অফার দেওয়া হচ্ছে, সো অফার মানেই অফার, তো কোনো কথা হবে না। আগের প্রাইস কিন্তু একটু বেশি ছিল আর কি, সো এখন কিন্তু অফারে পাচ্ছেন। সো অফারে যারা মিস করতে চাচ্ছেন না, খুব দ্রুত নিয়ে নেবেন। দামটা একই হয় 1300 টাকা।
এটা প্রাইস 1300 টাকা। হ্যাঁ রেটটার প্রাইস 1300।
দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা মানে ডিজাইন, এটার দাম পড়বে 1000 টাকা।
এটা মাত্র 1000 টাকা।
এটা দেখুন, এটার দাম কত?
এটা প্রাইস হলো 1100 টাকা।
এটা সাইড থেকে পার করা, এটা 1100 না?
1100 টাকা।
আচ্ছা, এটা একটা আছে, এটার কালার দেখিয়েছি আমরা কয়েকটা, এটার দাম পড়বে 1300 টাকা।
1300।
দেন এটা একটা কালার আছে, এই সেমটারই
সেম পেরি কালার, প্রাইস 1300।
1300 টাকা।
আরও আছে এইটা, এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে একদম ট্রেডিশনাল কাজ, সাথে ম্যাচিং কাজও হবে। ডিজাইনটা আমি একটু দেখাই আপনাদেরকে। এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 1350।
1350 টাকা। অনেক বেশি সুন্দর। ঠিক আছে, আমি একটু বাঁকা করে আপনাদের অ্যাঙ্গেল করে দেখানোর ট্রাই করছি যে ফুল কাজটা দেখতে কিরকম লাগছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
1350।
এটা ব্লুর মধ্যে স্টোন ওয়ার্ক থাকবে। দামটা কি 1350 টাকা।
জি, 1350 টাকা।
দেন এটা একটা আছে দেখুন,
এটা প্রাইস মাত্র 1100 টাকা।
এটা 1100 টাকা। খুব সুন্দর কিন্তু কালেকশনটা, 1100। এটা একটা আছে পেস্ট কালার, অল ওভার কাজ করা। এটার দাম
এটা একটু বড় হবে, এটা প্রাইস হলো মাত্র 1400 টাকা।
1400 টাকা। এটা সব মানে বড় সাইজ, কাশ্মীরি শালের সবচেয়ে বড় সাইজ।
বড় সাইজ যেটা, হ্যাঁ,
দামটা কি
মাত্র 1400 টাকা।
1400 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
অনেক বেশি সুন্দর, 1300 টাকা প্রাইসে। এটা মেরুন কালার, দামটা একই 1350।
1350 টাকা,
এটা 1350-এ পেয়ে যাচ্ছেন। কালারটা খুব সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটা ব্লুর মধ্যে স্টোন ওয়ার্ক,
মাত্র 1350।
1350। খুব সুন্দর লাগছে কিন্তু 1350-এ। এটা বটল গ্রিনে কাজ করা, পার করা, আবার মাঝখানে ডিজাইন করে কাজ করা। এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
খুব সুন্দর সুন্দর শাল আছে। এটা সি গ্রিনে হচ্ছে রেড কালার কম্বিনেশন। এটার দাম
1350। এটা কিন্তু অনেক সুন্দর স্টোন করা, স্টোন।
স্টোন ওয়ার্ক হবে ভিতরে, কলকার মাঝখানে মাঝখানে স্টোন ওয়ার্ক। এটা আছে আবার মাস্টার্ড কালার,
জি, এটার প্রাইস হলো আপনার 1600 টাকা।
এটা 1600 টাকা।
জি,
দেন এটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে?
1350।
এটা ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। 1350, তাই না?
জি, 1300।
অনেক সুন্দর একটা ডিজাইন, 1350-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা আছে বটল গ্রিনের মধ্যে রেড কালারে কাজ করা, সেম 1450, এটা স্টোন ওয়ার্ক 1450।
1450। জি, এটা,
দেন আরেকটা আছে, এটা হোয়াইটের মধ্যে, এটার দাম কত পড়ছে?
জি, এটা প্রাইস হলো আপনার 1350।
1350। নিতলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, যেটা আছে 5/47 48 ইস্টার্ন মার্কেট 7 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।